আসসালামু আলাইকুম। 2023 তো শেষ, 2024 চলে আসলো। সকলকে জানাই 2024-এর নতুন ভিডিও নিয়ে, নতুন ধারণা নিয়ে সবাইকে সুস্বাগতম। ভালো কাটুক, সুন্দর কাটুক দিনগুলো, শুরু হোক সুন্দর মতো। ভাই 2024 সালে এসেও যদি বলেন, হ্যাঁ 2024 এসে পড়েছে, তাই এই জন্য 2024 বলেছি যে 2023 আমরা যেভাবেই কাটাই। 2024 সালে এসেও যদি বলি ভাই আমি টাকা ইনকাম করতে পারতেছি না ফেসবুকে, তাহলে সেটা খুবই আসলে দুঃখ কষ্টের কথা, এবং ইউটিউবে। তাই 2024-এ প্রথম দিনই আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক থেকে টাকা আর্ন করবেন। এই জন্য আপনার কোনো কাজ করতে হবে না। আমি যে ওইটি দেখিয়ে দেবো, যে পদ্ধতিটি দেখিয়ে দেবো, আপনি সেই পদ্ধতিটি অবলম্বন করেন। হ্যাঁ, আপনার কোনো ভিডিও ছাড়তে হবে না। আপনি অন্যের ভিডিওতে কাজ করে আপনি টাকা আর্ন করবেন, টাকা উপার্জন করবেন। এই পদ্ধতিটি আপনাকে রেগুলার করতে হবে। ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টে টাকা আসবে, ফেসবুকে টাকা আসবে, ফেসবুক পেজে টাকা আসবে। কথা অনেক বলা হলো, চলুন আমরা কাজে চলে যাই। এই কাজটি করার জন্য আমরা চলে যাব ফেসবুকে বা ফেসবুক পেজে। আমি পেজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর একটি কথা, যারা বুঝবেন না তারা অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা ফেসবুকে গিয়ে সবাই দেখি যে রিলস, হ্যাঁ আমরা এখন কন্টিনিউ ছোটো ছোটো ভিডিওগুলো দেখি। আপনি কি জানেন এই ভিডিওর সাথে আপনি আপনার ভিডিও বসিয়ে বা আপনার ফেস বসিয়ে আপনার কন্টেন্ট শেয়ার করে আপনি টাকা আর্ন করতে পারেন? এই পদ্ধতিটি আমাদের অনেকেরই জানা নেই, তাই এজন্যই এই নতুন ভিডিওটি নতুন বছরের প্রথম দিনে নিয়ে আসলাম। তো কাজটি কীভাবে করবেন? আপনি যে কোনো একটি রিলস ভিডিও অন করবেন। আমি সাউন্ড কমিয়ে নিলাম, কারণ সাউন্ড অনেক সময় রেস্ট্রিক্টেড বা ভায়োলেশন চলে আসে। আমি চলে যাব আমার রিলসে, যে কোনো একটা রিলস অন করে নিলাম। রিলসটি অন করে আমি নিচে দেখবো যে 3 ডট, নিচে 3 ডট আইকন আছে। সে 3 ডট আইকনে আমি চিহ্ন দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সেখানে চাপ দেবেন, সেখানে চাপ দিলে দেখতে পাবেন রিমিক্স রিলস, অবশ্যই পেয়ে গেছেন। এবং আমি গোল করে কিন্তু দেখিয়ে দিচ্ছি রিমিক্স রিলস। রিমিক্স রিলস উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কি আসবে ভাই? এখানেই তো চমক। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দুটো ভার্সন চলে আসতেছে। এক সাইডে দেখবেন যে ভিডিওটি আপনি অন করেছেন সেই ভিডিওটি চলতেছে, অন্য সাইডে খালি একটি ঘর, ক্যামেরা চলে আসছে। ক্যামেরার পিছন পাটে চলে আসতে পারে, আপনার সামনের ফ্রন্টও চলে আসতে পারে। আপনি এখানে সামনের ফ্রন্টও দিতে পারেন, পিছনের ফ্রন্টও দিতে পারেন। আমি যদি আমার চেহারা দিয়ে করবো, আপনাদের দেখানোর স্বার্থে আমি আমার চেহারা দিয়ে করিয়ে দিচ্ছি। কি করব? কিছুক্ষণ এই যে অপশনটা আছে সেই অপশনের উপর আমি চাপ দিয়ে রাখবো। যেভাবে আমরা রেকর্ড করি, রেকর্ডের মতো এখানে রিলসের যে বক্সটি দেখছেন সে বক্সটির চাপ দেবেন। ভিডিওটি যতক্ষণ ততক্ষণ পর্যন্ত আপনার চেহারা বা আপনার অভিনয় এর সাথে শেয়ার করেন।
কিন্তু একদম সহজ, আমি আপনার সুবিধা দেখিয়ে দিচ্ছি ভাই। এটি যখন হয়ে যাবে 1 মিনিটের যেহেতু রিলস বা কারো 30 সেকেন্ড, কারো 25 সেকেন্ড, অর্থাৎ যার যতটুকু সম্ভব সে যতটুকু করবে আপনি তার সাথে ততটুকু শেয়ার করবেন। শেয়ার করার পর অটোমেটিক আপনাকে নেক্সটে নিয়ে যাবে, অথবা নেক্সট একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনার যতটুকু সাইজ আপনি করে নিতে পারবেন। তারপর আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে যাওয়ার পর আপনার ডেসক্রিপ্ট লিখবেন, ডেসক্রিপ্ট অপশন, অর্থাৎ আপনি এই ভিডিওর সাথে আপনি কী শেয়ার করবেন এভাবে কিছু লিখবেন, লিখে কিছু ট্যাগ শেয়ার করে দেবেন। আমি এখানে কিছু ট্যাগ দেখিয়ে দিচ্ছি কিন্তু আপনাকে আপনার বোঝার সুবিধার্থে। যেহেতু এটি রিমিক্স ভিডিও বানিয়ে দিয়েছি তাই আমি টাইটেল দিয়েছি রিমিক্স ভিডিও কীভাবে বানাবেন। তারপর আমি এখানে ট্যাগ দিয়ে দিচ্ছি, ট্যাগ দেওয়ার পর এখানে নিচে চলে যাবেন, সরাসরি শেয়ার করে দেবেন, কাজটি কিন্তু হয়ে গেল। ভাই দেখেন কি সহজ। তো এভাবেই সহজে যদি আপনি রেগুলার এই কাজটি করেন, আস্তে আস্তে কিন্তু আপনার ডেভেলপ হবে, আপনার ফলোয়ার বাড়বে, আপনার সাহস বাড়বে যে হ্যাঁ আমিও ভিডিও করতে পারি। তো এভাবে আপনি রেগুলার যদি ভিডিও আপলোড করেন ইনশাল্লাহ আপনি ফেসবুকে টাকা আপলোড করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেন, যেন অন্য একজনের দেখেও যেন সে টাকা আর্ন করতে পারে। আমাদের কিন্তু স্বপ্ন সবার যেন আমরা ফেসবুকে কিছু টাকা আর্ন করতে পারি। তো আজকে এই পর্যন্তই। বিষয়টা অবশ্যই কিন্তু সুন্দর এবং সুন্দরভাবে আমি বুঝিয়ে বলেছি। যদি বুঝতে সমস্যা হয় তারপর কমেন্ট করুন, আর আপনার একটি শেয়ার হয়তো আমারও উপকৃত হবে, অন্য উপকৃত হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিরবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। তখন পর্যন্ত আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথেই থাকুন।